এবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের সিপিআইএমের পঞ্চায়েত সদস্য সমীর ভঞ্জ সিপিএম ছেড়ে তৃণমূলে যোগ দিলেন। এর ফলে তৃণমূলের শক্তি বৃদ্ধি পেল অঞ্চলে। রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের মোট সদস্য সংখ্যা উনিশ। গত পঞ্চায়েত নির্বাচনে রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস পেয়েছিল এগারোটি আসন, সিপিআইএম পাঁচটি আসন, বিজেপি তিনটি আসন। তৃণমূল গ্রাম পঞ্চায়েত দখল করে। এবার শাসক দলের হাত ধরে সমীর ভঞ্জ তৃণমূলে যোগ দেওয়ায় তৃণমূলের সদস্য সংখ্যাকে দাঁড়ালো বারো। বিরোধীরা কিছুটা হলেও দুর্বল হয়ে পড়ল। সমীর ভঞ্জের সঙ্গে কথা বলে জানা যায়, সিপিএম থেকে জিতে এলাকায় কোনো কাজ করতে পারছিলাম না। তাছাড়া শাসক দলের যা উন্নয়ন, যেভাবে রাস্তাঘাট তৈরি হয়েছে, সেই হিসাবে তৃণমূলে যোগ দেওয়া। গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছেন, আগামী দিনে একে একে সবাই তৃণমূলেই যোগ দেবেন। তবে সিপিআইএমের রাজ্য কমিটির সদস্য নবী খাঁর দাবি, যারা পঞ্চায়েতের সদস্য হয়ে জিতে লোভে যাচ্ছেন, সিপিআইএমের নীতি আদর্শ জানেন না।
আমি যে দলে ছিলাম, সিপিএম দলে, সে দলে কাজ করতে পারছিলাম না। তাই মানসিকভাবে ভীষণ চাপে পড়ে গিয়েছিলাম যে কীভাবে আমি কাজ করব, মানুষের ভোটে জিতে এসেছি, কীভাবে কাজ করব। মানুষের চোখ মুখ দেখে ভাবছিলাম ওরা খুবই কষ্টে আছে। তাই মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সান্নিধ্যে এসে আমি মানুষের জন্য কিছু সামাজিক কাজকর্ম করতে চাই, সেই জন্য এই দলে আমি যোগ দিয়েছি।
আপনার নাম?
আমার নাম সমীর ভঞ্জ,
বুথ নাম্বার?
নাম্বার একশো উনিশ।
যোগ দিয়েছে, ভালো লাগছে। কেন আগে সিপিএম থেকে কাজও পাচ্ছে না, যার জন্য ও মানুষের মানে কাজকর্ম করার জন্য ও খুব আগ্রহী, কিন্তু সেটুকু পাচ্ছে না। আর ও তৃণমূলে এসছে, ভালো হয়েছে, আমরা খুশি।
আপনার নাম?
সবিতা ভঞ্জ।
উনি স্বতঃস্ফূর্তভাবে আমাদের দলে যোগ দিয়েছেন। ওনার একটাই কথা যে বর্তমানে সিপিএম বলে কোথাও কোনো কিছু নেই। আমরা সিপিএমের নীতি আদর্শকে ভালোবাসতাম, বর্তমানে কোনো কিছু না থাকার জন্য বর্তমান যে মমতা ব্যানার্জির উন্নয়ন, মমতা ব্যানার্জির চিন্তাধারাকে পাথেয় করে চলার জন্য আমি তার সৈনিক হতে চাই, সেই মোতাবেক উনি এসছেন। অনেকেই আছেন, অনেকেই আসার জন্য প্রস্তুত আছেন, কারণ জানেন যে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, মমতা ব্যানার্জির পাশে থাকলে যেমন নিজেরও উন্নয়ন হবে, সার্বিক উন্নয়নও আমি করতে পারবে, সেই আশা নিয়ে অনেকেই আসার জন্য রেডি হয়ে আছেন। শুধু আমাদের যে স্থানীয় বিধায়ক সাহেব, আমাদের অঞ্চল সভাপতি, ওনাদের নির্দেশ পেলেই ওনারা চলে আসবেন।
আপনার পরিচয়?
আগে আমার নাম প্রভাত কুমার সেনাপতি, প্রধান রামগঙ্গা গ্রাম পঞ্চায়েত।
আপনার পরিচয়?
যারা সিপিএমের টিকিটে জিতে তৃণমূলে যোগদান করছে, নিশ্চয়ই সেখানে কিছু একটা সন্ত্রাস, চাওয়া পাওয়ার লোভ লালসা এইগুলো দেওয়া হয়েছে। তাছাড়া তারা তো রাজনৈতিক চেতনা সম্পন্ন নয়। কেউ একজন পঞ্চায়েত সদস্য হলেই মানে সে একজন পার্টির সক্রিয় লোক একেবারে তা হয় না। পার্টির সক্রিয় লোক হলে পার্টি মেম্বার হতে হবে এবং তাকেও সে পার্টি মেম্বারও এখন অনেকেই যারা, তারাও রাজনৈতিক সচেতন ব্যক্তি খুব কম আছে। যারা বয়স্ক আগেকার পুরনো লোকজনরা তারা তো চলে গেছে একরকম, আর সামান্য কিছু আছে।
তারা বলছে যে দিদির উন্নয়নে সামিল হচ্ছেন, এলাকায় উন্নয়ন করার জন্য।
এলাকায় উন্নয়ন তো হয় না, কী এমন উন্নয়ন যেটা বামফ্রন্ট সরকার যে উন্নয়ন করে গেছে তার ধারে বারে নেই। কী উন্নয়ন হয়েছে? এই তো বাড়ি বাড়ির সামনে, আমার বাড়ির সামনে এই রাস্তাটা, এই দেখুন, আপনারাই দেখুন, এই তেঁতুলিয়া থেকে সেই গোবদিয়া নদী ধার পর্যন্ত, শেখ হুরমুজ শেখের বাড়ি পর্যন্ত রাস্তায় কতগুলো, আমার আমাদের বামফ্রন্টের আমলে এই রাস্তায় ইট বিছানো হয়েছিল অনেক আগে, যজ্ঞেশ্বর দাস তখন এমএলএ, করা হয়েছিল ডবল সোলিং ইট বিছানো রাস্তা। সেই রাস্তায় এখন ভ্যান চলতে পারে না, টোটো চলতে পারে না।
তাহলে আপনি কি মনে করছেন ওরা লোভে চলে যাচ্ছে?
হ্যাঁ, সে তো লোভে কোথাও ভয় দেখানো, সন্ত্রাস দেখানো, নানান রকমের কাণ্ড আছে। এ সমস্ত ওরা তো রাজনৈতিক সচেতন ব্যক্তি, নানান রকমের ব্যাপার স্যাপার আছে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি নবিজুদ্দিন খাঁ। আমি এক সময় দিগম্বরপুর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতাও ছিলাম এবং দীর্ঘ বর্তমান পার্টি মেম্বার এবং আগে লোকাল কমিটির সদস্যও ছিলাম। হ্যাঁ।